আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ব্যালকনির এই গাছটাতে কি সুন্দর ছোট ছোট সাদা সাদা ফুল এসেছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। যদিও একসময় আমি ভেবেছি হয়তো এই গাছটা পাতাই থাকবে, কিন্তু হঠাৎ করে যখন ফুলগুলো দেখতে পেলাম কি যে ভীষণ ভালো লাগছিল সেটা আর কি বলবো। তারপরে এই তো চলে এসেছি বরাবরের মতো কাজকর্ম করার জন্য। একটা সংসারের কাজ কেন যেন শেষ হতে চায় না, প্রতিদিনই নতুন কোনো না কোনো কাজ ঠিকই বের হয়। ভেবেছি রমজানের প্রস্তুতি যেহেতু নিয়ে শেষ, তার মানে অনেকটাই কাজ কিন্তু শেষ হয়ে গিয়েছে। তারপরে কিচেনে দেখি যে কোটাগুলোতে কেমন তেল চিটচিটে ভাব এসেছে। তাছাড়া অ্যাডজাস্ট ফ্যানটা অনেকটা ময়লা হয়ে গিয়েছে, কিচেনের তাকটাও ময়লা হয়েছে। তাই আর কি করা, এ তো লেগে পড়েছি এগুলো ক্লিন করার জন্য। কোটাগুলো একদমই খালি ছিল, এগুলোকে ভালো করে ভিতরে সহ পরিষ্কার করে নিয়েছি। আর যেগুলোর ভিতরে জিনিস রাখা ছিল ওইগুলো উপর দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এখন কিচেনের তাক, টাইলস এগুলো পরিষ্কার করার জন্য একটা লিকুইড বানিয়ে নিয়েছি। এটা তো সবারই বরাবরের মতো পরিচিত। একটা পাতিলে গরম পানি নিয়েছি আর দুই চা চামচ দিয়েছি ডিটারজেন্ট পাউডার, এক চা চামচ দিয়েছি লিকুইড, সাথে দিয়েছি দুই চা চামচ ভিনেগার। ভিনেগার দিলে কিন্তু যে কোনো কঠিন ময়লা খুব সহজেই উঠে যায়। আর সাথে দিয়েছি এক চা চামচ বেকিং সোডা। বেকিং সোডা দিলে যে জায়গাটা ময়লা হয়েছে খুব তাড়াতাড়ি ময়লাগুলো উঠে যায়। আর এই তো তাকের অবস্থা আপনারা দেখেই বুঝতে পেরেছেন, এগুলো কিন্তু কেমন একটা তেল চিটচিটে হয়ে গিয়েছে। এখন আমি কিচেনের যে তাকগুলো রয়েছে আর এছাড়া দেয়ালের অংশটাতে মোটামুটি যে জায়গাগুলো ময়লা হয়েছে সব জায়গায় এরকম একটা ব্রাশের সাহায্যে একটু করে ব্রাশ করে নিচ্ছি। আর একটু সময় রেখে দিব, দেখা যাবে এটা দিয়ে যদি কিছুক্ষণ সময় রেখে দেওয়া হয় তারপরে ময়লাগুলো এমনিতেই নরম হয়ে যায়। তারপরে একটু আলতো করে ঘষলে কিন্তু ক্লিন হয়ে যায়। অ্যাডজাস্ট ফ্যানটাও কিন্তু আমি নামিয়ে নিয়েছি, আর এটাও কিন্তু এই লিকুইডটা দিয়ে পরিষ্কার করে নেব। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা।
এখন কিন্তু কিচেনের জানালাটাও আমি পরিষ্কার করে নিয়েছি, যদিও জানালাটা অনেকটাই পরিষ্কার ছিল। তারপরে চুলার নিচের অংশটা, চুলাটা খুব ভালো করে কিন্তু মাজনি দিয়ে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে একটা ভেজা কাপড় দিয়ে কিন্তু টাইলসের উপরটা, তাকটা সম্পূর্ণ জায়গা মুছে নিয়েছি আর একদমই পরিষ্কার হয়ে গিয়েছে। অ্যাডজাস্ট ফ্যানটাও কিন্তু অনেক পরিষ্কার হয়েছে, এটা তো আপনারা দেখেই বুঝতে পেরেছেন কতটা পরিষ্কার হয়েছে মাশাআল্লাহ। আর এদিক দিয়ে কিন্তু কোটাগুলো আমার শুকিয়ে গিয়েছিল, তারপরে তো এখন আবার জায়গাটা জায়গা মতো রেখে দিয়েছি। বেশ কিছু কাপড়ও কিন্তু ক্লিন করতে হবে, আর এজন্যই ওয়াশিং মেশিনে দিয়ে বাকি কাজগুলো এক এক করে করে নেব। আগে যখন আমার ওয়াশিং মেশিনটা ছিল না তখন কিন্তু রোজার আগে অনেক বেশি কাপড় চোপড় পরিষ্কার করা হতো। এখন আর এই ঝামেলাটা করতে হয় না, মনে হয় যেটা ময়লা হয়েছে সাথে সাথে তো ধুয়ে নেওয়া যাবে। আমার এই ওয়াশিং মেশিনটা অনেক আপুরাই কিন্তু খুব পছন্দ করেন। আপুরা বারবারই কমেন্টস করেন, আপু আপনার এই ওয়াশিং মেশিনের মডেলের নাম কি, এটা কেমন সার্ভিস দেয়, কারেন্ট বিল কেমন আসে, এইসব বিষয়ে কিন্তু ডিটেলসে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আপনারা যদি চান তাহলে ওই ভিডিওগুলো দেখতে পারেন, আশা করি আপনারা একটু হলেও উপকৃত হবেন। মনে হয় এবার রোজার আগে একটু কাজের চাপটা বেশি, কারণ শীত যেহেতু চলে যাচ্ছে, একদিক থেকে শীতের কাপড় চোপড়গুলোকেও ভালো করে ধুয়ে ক্লিন করে উঠিয়ে রাখা, তার পাশাপাশি শীতের সবজি সংরক্ষণ এইসব একটা রয়েছে। আবার যেহেতু রমজান আসছে এজন্য কিন্তু রোজারও কিছু প্রস্তুতি রয়েছে। সব মিলিয়ে দেখা যায় কিছুদিন যাবতই বেশ কিছু ব্যস্ততার মধ্যে সময় কাটছে। আর আমি কিন্তু অফ ক্যামেরাতে পাপোশগুলোকে ধুয়ে নিয়েছি, আর এগুলো বেশ কিছুক্ষণ বাথরুমে পানিটা ঝরিয়ে নিয়েছি, আর এখন একটু ব্যালকনিতে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি শুকিয়ে যায়। একটা সংসারের কাজ যেন কেন শেষ হতে চায় না কিছুই বুঝতে পারি না। আজকে অনেক কাজ করেছি, মনে হয় যে আগামীকাল কোনো কাজ থাকবে না, কিন্তু ঠিকই আগামীকাল নতুন কোনো না কোনো কাজ বের হয়ে যায়। সব মিলিয়ে দেখা যায় আমাদের মতো গৃহিণীদের কিন্তু কর্মব্যস্ততাই প্রতিটা দিন কাটে। আপনারা তো দেখেছেনই আমি এই ব্রাশটা কিনেছি ঘরের উপরের যে ময়লাগুলো থাকে পরিষ্কার করার জন্য। আর আজকে তো এগুলোই কিন্তু করেছি। মোটামুটি আজকে ক্লিনিং ডে হয়ে গিয়েছে আমার। সকাল থেকে দেখা যায় একটার পর একটা শুধু পরিষ্কারই করে যাচ্ছি। যদিও উপরের এই দিকগুলোতে বেশি একটা ময়লা ছিল না, তারপরে মনে হলো না পুরো ঘরটাকে ডিপ ক্লিন করে ফেলি, যাতে করে রোজাতে একটু হলেও আরাম পাওয়া যাবে।
আর এই ব্রাশটা কেনার পরে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে আর খুবই সহজ এটা দিয়ে ক্লিন করা। আর যেহেতু হালকা লাইট একটা ওয়েট, তাই কিন্তু দেখা যায় আমার হাতে নিয়ে কাজ করলেও তেমন একটা কষ্ট হয় না। আর যেহেতু সামনের অংশটা বাঁকানো যায়, তাই কিন্তু নিজের প্রয়োজন অনুযায়ী এটাকে বাঁকিয়ে তারপরে কিন্তু ক্লিন করা যাবে। দেখা যায় ঘরের যে বড় কর্নারগুলো থাকে, এগুলো যদি সোজা কোনো কিছুতে ক্লিন করা হয় তাহলে কিন্তু এত একটা পরিষ্কার হতে চায় না। আর এই ব্রাশটা যেহেতু বাঁকানো যায়, তাই কিন্তু খুব সহজেই বাঁকিয়ে কর্নারের জায়গাগুলোকেও খুব সুন্দর করে ক্লিন করা যায়। আর এই জন্যই আমার কাছে এই ব্রাশটা বিশেষ করে ভালো লেগেছে। আর এই ব্রাশটা দিয়ে কিন্তু আমি ঘরের প্রতিটা ফ্যানও পরিষ্কার করে নিয়েছি আর খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়েছে। আর লম্বা করে পরিষ্কার কিন্তু আমার করা শেষ হয়ে গিয়েছে, তাই এটাকে আবার ছোট করে নিয়েছি। আর এখন এটা দিয়ে ঘরে যত ওয়ালমেট রয়েছে, ওয়ালে যে জিনিসগুলো হ্যাঙ্গিং করা আছে, এগুলোও কিন্তু খুব সুন্দর করে এটা দিয়ে ক্লিন করা যাচ্ছে। এক কথায় বলতে গেলে এই ব্রাশটা কিন্তু সত্যি অনেকটা কাজের, দাম অনুযায়ী এটা কিন্তু খুবই ভালো সার্ভিস দেয়। আমার কাছে মনে হয় প্রতিটা ঘরে যদি এরকম একটা ব্রাশ থাকে তাহলে আপুদের কাজ করার কষ্ট অনেক কমিয়ে দিবে। আজকের ভিডিওটা যদিও একটু বড় হয়ে গিয়েছে, জানি না এখন পর্যন্ত আমার কোন কোন আপু ভাইয়ারা রয়েছেন। আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করছি, খুব কষ্ট করে কিন্তু এই ভিডিওগুলো করতে হয়, তারপর এডিটিংয়ের একটা ব্যাপার রয়েছে, সব মিলিয়ে দেখা যায় একটা ভিডিওর পেছনে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি অনেকটাই কষ্ট করতে হয়। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, মোটামুটি আপনারা একটা ওয়াচ টাইম দিয়ে তারপরে ভিডিওটা শেষ করবেন। আর এত কথা বলতে বলতেই কিন্তু আমি ঘরের সমস্ত কাজই মোটামুটি করে নিয়েছি। ঘরে যে কোনো জিনিসই গুছিয়ে রাখার চেয়ে পরিষ্কার রাখাটা আমার কাছে মনে হয় অনেক বেশি জরুরি। দেখা যায় আমরা যদি গুছিয়ে রাখি আর অপরিষ্কার থাকে, ময়লা থাকে, তাহলে কিন্তু সেটা দেখতেও ভালো লাগে না। আর যদি একটু পরিষ্কার করে গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু জায়গাটার অন্যরকম একটা ভালো লাগে। আর যেহেতু ঘর সাজাতে সবসময় আমার নিজের হাতে করা জিনিস দিয়েই ভালো লাগে, এজন্য কিন্তু দেখবেন ঘরের প্রতিটা কোনায় কানায় আমার হাতের তৈরি কোনো কিছু ডিআইওয়াই করে ঘরের দেয়াল কিংবা ঘরটাকে সাজিয়েছি। আর আমার এই ডিআইওয়াইগুলো কিন্তু আমার প্রিয় আপুরা খুব পছন্দ করেন, সবসময় খুব ভালো ভালো কমেন্টস করেন।
তারপরে সব কিছু পরিষ্কার করে নিয়েছি আর মনে মনে ভাবছি এই তো আমার কাজ তো শেষ হয়ে গিয়েছে। আর যখনই সুইচ বোর্ডগুলো দেখলাম কেমন যেন ময়লা হয়ে গিয়েছে, কালো কালো। আর তারপরে এই তো এগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করার জন্য আমি এখানে গ্লাস ক্লিনারটাই ব্যবহার করেছি। প্রথমে একটু স্প্রে করে নিয়ে একটা মাজনি দিয়ে হালকা করে ঘষে নিয়েছি। আর এভাবে ঘষলেই কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যায় আর খুবই সহজ উপায়ে। তারপর যখন পরিষ্কার হয়েছে তারপরে একটা নরম তোয়ালে দিয়ে আমি সবগুলো সুইচ বোর্ডই ভালো করে মুছে নিয়েছি। আর এই তো এখন দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর যেহেতু সুইচ বোর্ডগুলোতে আমি হালকা করে প্রিন্ট করেছি তাই কিন্তু এখন আরও বেশি ভালো লাগছে। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।